টাকা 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 টাকা, ওরে টাকা, কেউ জানে না তুই শুধু দিস ধোকা, কেউ বোঝে না তুই শুধু দিস ধোকা। তোর পিছনে টাকা ছুটে ছুটে জীবন গেল, ওরে জবান গেল, একদিন হবে মরণ, খালি হাতে যেতেই হবে, সঙ্গী হবে সাদা কাফন। টাকা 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 টাকা, ওরে টাকা, কেউ জানে না তুই শুধু দিস ধোকা, কেউ বোঝে না তুই শুধু দিস ধোকা। তোর পিছনে টাকা ছুটে ছুটে জীবন গেল, ওরে জবান গেল, তোর পিছনে টাকা ছুটে ছুটে জীবন গেল, ওরে জবান গেল, একদিন হবে মরণ, খালি হাতে যেতে হবে, সঙ্গী হবে সাদা কাফন। টাকা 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 টাকা, ওরে টাকা, কেউ জানে না তুই শুধু দেশ ধোকা, কেউ বোঝে না তুই শুধু দেশ ধোকা। ধনীরা দিচ্ছে জমা ব্যাংকে ভরা টাকা, বিশ্ব ব্যাংকের হুঁশিয়ার, সুদ চালু করে রাতের অন্ধকারে গড়ছে টাকার পাহাড়। ধনীরা দিচ্ছে জমা ব্যাংকে ভরা টাকা, বিশ্ব ব্যাংকের হুঁশিয়ার, সুদ চালু করে রাতের অন্ধকারে গড়ছে টাকার পাহাড়। নেতারা খাচ্ছে লুটে পুটে, গরিবরা খাচ্ছে পথে ঘাটে, নেতারা খাচ্ছে লুটে পুটে, ওরে গরিবরা খাচ্ছে পথে ঘাটে, এক মুঠো ভাতের জ্বালা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, না খেয়ে কারো হয় মরণ। টাকা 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 টাকা, ওরে টাকা।
কেউ জানে না তুই শুধু দিস ধোকা, কেউ বোঝে না তুই শুধু দিস ধোকা। সব কিছুরই মালিক আল্লাহ তাআলা খালিক, কোরআন বলছে বারবার। সুদ ছেড়ে দাও, যাকাত দিয়ে দাও, সম্পদ বাড়বে তোমার। সব কিছুরই মালিক আল্লাহ তাআলা খালিক, কোরআন বলছে বারবার। সুদ ছেড়ে দাও, যাকাত দিয়ে দাও, সম্পদ বাড়বে তোমার। আল্লাহর হুকুম না মানিলে ধ্বংস হয়ে যাবে তিলে তিলে। আল্লাহর হুকুম না মানিলে ধ্বংস হয়ে যাবে তিলে তিলে, মরবে ধুকে ধুকে। পরকালে হিসাব দিতেই হবে, ভেবে দেখো কি হবে তখন। টাকা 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 টাকা, ওরে টাকা, কেউ জানে না তুই শুধু দিস ধোকা, কেউ বোঝে না তুই শুধু দিস ধোকা। প্রবাস যাদের জীবন জানি না কবে কখন মৃত্যু হয়ে যায়। যুবক বয়সে এসে বৃদ্ধ হলো শেষে, তবু আছে টাকার আশা। প্রবাস যাদের জীবন জানি না কবে কখন মৃত্যু এসে যায়। যুবক বয়সে এসে বৃদ্ধ হলো শেষে, তবু আছে টাকার আশায়। বাপ মরলো কবে মা মরলো, বিয়ে করাবো সেও পালিয়ে গেল। বাপ মরলো কবে মা মরলো, বিয়ে করাবো সেও পালিয়ে গেল। কি হবে বেঁচে থেকে অবশেষে সব হারিয়ে, দুই চোখে শুধু কান্দন। টাকা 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 টাকা, ওরে টাকা, কেউ জানে না তুই শুধু দিস ধোকা, কেউ বোঝে না তুই শুধু দিস ধোকা। তোর পিছনে টাকা ছুটে ছুটে জীবন গেল, ওরে যৌবন গেল, একদিন হবে মরণ, খালি হাতে যেতেই হবে, সঙ্গী হবে সাদা কাফন। টাকা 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 টাকা, ওরে টাকা, কেউ জানে না তুই শুধু দিস ধোকা।